দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অফিসে যাচ্ছি রিক্সা দিয়ে। তো এই ফাঁকে একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হলো চিকিৎসা ব্যবস্থা তখনই উন্নত হবে যখন রোগী এবং রোগীর অ্যাটেন্ডেন্স এবং ডক্টর দুটি, এই তিনটি এবং নার্স যারা রয়েছেন, যারা সেবিকা রয়েছেন বা ব্রাদার রয়েছেন, তাদের মাঝে সুসম্পর্ক তৈরি না হবে। এই জন্য এসো সচেতন হই সোসাইটি কিন্তু একটা প্রোগ্রাম রয়েছে, হাসি মুখে চিকিৎসা সেবা দিব এবং হাসি মুখে চিকিৎসা সেবা নিব, এই হোক চিকিৎসা সেবার মূলনীতি। কারণ একটি চিকিৎসা সেবা ক্ষেত্রে এবং অন্যান্য সেবা নেওয়ার ক্ষেত্রে এক না। আপনি একটা প্রতিষ্ঠানে গেলেন, সেখানে টাকা দিলেন, হয়তো কোনো কিছু একটা আপনাকে বিনিময় করবে, কিন্তু এখানে কিন্তু সেটা নয়। আপনি টাকা দিচ্ছেন সেটা তো দিবেনই, কারণ যে খরচ হচ্ছে সেটার জন্য। আর চিকিৎসা পাওয়ার জন্য, চিকিৎসা সেবাটা পাওয়ার জন্য সম্পূর্ণ মানসিকতার উপর অনেকটা নির্ভর করে। আসুন আমরা সবাই সুন্দর সম্পর্ক তৈরি করি আর চিকিৎসা ব্যবস্থাকে উন্নত করার চেষ্টা করি। ভালো থাকেন সেই প্রত্যাশা। এতক্ষণ আপনাদের সম্মুখে ছিলাম আমি সমাজকর্মী এবং জনস্বাস্থ্যবিদ মোহাম্মদ মাজহারুল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।